আসসালামু আলাইকুম। দেখুন, এটা হলো গজা, আমাদের কুষ্টিয়া জেলায় এটাকে খুরমা বলে। আমি প্রথমে কিছু আটা বা ময়দা বা আমি আটা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ময়দাও নিয়ে নিতে পারেন। তারপরে আমি একটু লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, একটু কালো জিরা দিয়ে দিলাম, তারপরে একটু তেল দিয়ে দিলাম। দেখুন, আমি 1 কাপ তেল দিয়েছি এর মধ্যে। দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। কালো জিরা, লবণ আর তেলটা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। যখন দেখুন অনেক সুন্দর করে মাখিয়ে নিতে হবে, যখন আপনার এমন হয়ে যাবে তখন বুঝবেন এটা মাখানো হয়ে গেছে। তখন এটা হাতে সহ্য হয় কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে শক্ত শক্ত করে। এই ডোটাকে দেখুন আমি এবার দুই ভাগ করে নিলাম, নিয়ে আমি এটা বেলুন ফিরিতে করে একটু বেলে নিব। দেখুন আমি সুন্দর করে এটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি বেলুন ফিরি দিয়ে এটা বেলে দিব। দেখুন আমি এটা বেলে নিচ্ছি, বেলে নিয়ে আমি এটা চাকু দিয়ে সুন্দর সুন্দর করে কেটে ফেলবো। দেখুন আমার বেলা হয়ে গিয়েছে, আমি এটা এখন একটা চাকু দিয়ে সুন্দর করে পিস পিস করে কাটবো। এই দেখুন আমি এভাবে কাটছি, স্লাইস স্লাইস করে কেটে নিয়ে আমি মাঝখান দিয়ে আবার এটা টুকরা টুকরা করে কেটে ফেলবো। এই দেখেন টুকরা টুকরা করে কেটে আমি পরবর্তীতে আমার এগুলো সব কাটা হয়ে গেল। আমি একটা গরম ফ্রাই প্যান চুলায় দিয়ে রেখেছিলাম তেল। দেখেন আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এখানে আস্তে আস্তে কাটা ওই মানে ডোটা আমি আস্তে আস্তে এটা ফ্রাই করে নেব। দেখুন আমি চুলায় পরে দিয়ে দিয়েছি, এটা আমি এখন আস্তে আস্তে সুন্দর করে ফ্রাই করে নেব নেড়ে চেড়ে। দেখুন আমার সবগুলো দেওয়া হয়ে গেল। এই খুরমাটা গজাটা না খেতে অনেক ভালো লাগে। দেখুন আমি এভাবে নেড়ে চেড়ে এটা আস্তে আস্তে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে ফ্রাই করতে হবে। এটা আমাদের কুষ্টিয়া জেলায় খুরমা বলে, কিন্তু অন্যান্য সব জেলাতেই মনে হয় এটাকে গজা হিসাবেই চেনে। এটা যদি আমি পরবর্তী চিনি বা গুড় দিয়ে আমি করি, সেটা খেতেও মজা লাগে। আবার এটা যদি আপনার তুলে রেখে দেন, এটাও খেতে এমনি এমনি খেতেও অনেক মজা লাগে। এ দেখেন এমন সুন্দর কালার, লাল ব্রাউন কালার হয়ে আসলে আমি এটা তুলে রাখবো। তুলে রাখার পরে দেখুন আমি একটি পাত্রে আমি একটু পানি নিয়ে নিয়েছি 2 কাপ। তারপরে আমি চিনি দিয়ে দিলাম, এখানেও আমি 3 কাপ দিয়ে আমি এটাকে সুন্দর করে জ্বালিয়ে নেব। দেখুন আমার এটা জ্বালানো হয়ে গেছে। যখন এটা আঁশ কাটবে, এখনও আমার এটা হয় নাই, দেখুন আঁশ কাটছে, দেখেন এটা এখন দেখেন এটাতে আঁশ কাটতেছে সুন্দর করে। দেখুন একটু যখন এটা পানিটা পড়তে পড়ার সময় এটা আঁশ কাটবে, তখন মনে করবেন এটা হয়ে গেছে। তখন আমি এই ভাজা এই গজাগুলো ঢেলে দিব। দিয়ে এটা ক্রমান্বয়ে নাড়তে হবে, নাড়তে হবে, নাড়া থামা যাবে না, খুব দ্রুত আকারে নাড়তে হবে। নেড়ে নেড়ে নিলে পরে চিনির এই শিরাটা চারিদিকে লেগে যাবে গজার, তখন সুন্দরভাবে এটা গজা রেডি হয়ে যাবে। চুলার পরেই দেখুন রে আমার সুন্দরভাবে এটা দেখেন রেডি হয়ে আসছে। দেখুন আমার চিনিটা চারিদিকে সব লেগে গিয়েছে। দেখুন আবার চিনিটা শুকিয়েও দেখেন রেডি হয়ে গেল, সুন্দর হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, খেতে যে কি মজা এই খোরমাটা বা গজাটা, উফ, মুখের ভিতর দিলে তুলতুলে মচমচে নরম, মাশাআল্লাহ।